তোমাদের পেশার সঙ্গে তোমাদের লাইফস্টাইলটা একদমই মানায় না, তুমি কেন ইউটিউবটা ছেড়ে দিচ্ছ না? পেছন থেকে টেনে আনার মানুষের সংখ্যা প্রচুর থাকে, প্রচুর, অগুন্তি। আর এই অস্বাভাবিক কাজটা আমি করেছি বলেই তাদের সমস্যাটা হচ্ছে, ঠিক আছে? আমি অস্বাভাবিক কিছু একটা করতে পেরেছি, যার জন্য কিছু মানুষের চোখে আমি কাঁটা হয়ে রয়েছি, যার জন্য খুব সমস্যা হচ্ছে। যারা নেগেটিভ কমেন্ট করছো তাদের জন্য আমার মনে জেদ চাপে। তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আমি আমার কাজ চালিয়ে যাই। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। তো যথারীতি দুধ আনতে বেরিয়ে গেছি। আজকে আমি এই জায়গাটা বসেছি, একটু বসার জায়গা পেয়েছি। এই যে গাছের গুঁড়িতে ছায়াও আছে। আমার অবস্থা দেখছো, নাইটি পুরো ভিজে গেছে। আজকের গরমটা পুরো মানে ঘেমো গরম আর কি। এই কদিন শুকনো গরম ছিল, ঘাম হয়নি, কিন্তু আজকে প্রচণ্ড ঘাম হচ্ছে। ঘাম হলেই না শরীরে ক্লান্তিটা বেশি আসে আর অস্বস্তিটা বেশি লাগে। যাকে গরম তো বেশি আজকে, বলে আর লাভ নেই। অনেকক্ষণ পর আবার এলাম, এসে চা খেয়েছি, ঘরে যাবতীয় যা যা কাজকর্ম ছিল দৌড়ে দৌড়ে করেছি, আর তার ফল হচ্ছে এই নাইটি ভিজে গেছে পুরো। রোজই করি কিন্তু এরকম হয় না, আজকে হয়েছে। পূজাও তাড়াতাড়ি চলে এসেছে, ওকে বলেছি এই গরমে কোনো দিন তাড়াতাড়ি আয়। বাসন কোসন মেজে দিয়ে চলে গেছে। এবার আমি কাজে হাত দেবো, তবে তার আগে খাবো। খাবো বলতে এই যে আজকে ছাতু আর মুড়ি খাচ্ছি। আর তাতানের আজকে পড়া ছিল সকালবেলা, ও বলছিল মা এই রোদের মধ্যে কি করে যাব, আসার সময় তো আরও রোদ থাকবে। বললাম হ্যাঁ এখন কি করা যাবে। তো কিছুক্ষণ বাদেই মানে কিছুক্ষণ আগেই আর কি স্যার মেসেজ করে দিলেন যে এই গরমে অনেক দূর দূর থেকেও তো অনেকে আসে, বলছে ছেলেমেয়েরা আসতে পারবে না গরমের জন্য, তো অনলাইনে ক্লাস হবে, প্রাইভেট টিউশন ইংলিশ। ও শান্তি পেলো, বলে বাবা শান্তি পেলাম, এই রোদের মধ্যে বেরোনোর কথা ভাবলেই। জাগিয়ে চলো, ওই ঘর এই ঘর সব অন্ধকার। এই যে এই ঘরটাই শুধু আলো আলো আছে আর তেমনই গরম। আর সোফায় বসতেই পাচ্ছি না, এই চেয়ারটাতে বসছি তবু ভালো, সোফায় বসলে যেন আরও বেশি গরম লাগছে। যাকি চলো, হ্যাঁ তো গরম গরম করে লাভ নেই, সবারই গরম লাগছে। তো আগে খেয়ে নিই, খেয়ে দে আবার পরের কাজে হাত দেবো। এখন বেজে গেছে সাড়ে এগারোটা। তাতান এখানে অনলাইন ক্লাস চলছে, স্কুলের না, প্রাইভেট টিউশন ইংলিশ, এগারোটা থেকে শুরু হয়েছে। আর এখানে আমি কলমির শাক ভিজিয়ে রেখেছি, তাতানের জন্য দুটো মৌসুম্বি ভিজিয়ে রেখেছি। আর আজকে আমি আসার সময় এক ফালি কুমড়ো নিয়ে এসেছিলাম। এই কলমি শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা ঝোল করব, যেটা গরমের জন্য একদম পারফেক্ট খাবার হবে। আর ইন্দ্র আবার আজকে দুখানা ফুলকপি নিয়ে এসছে, বলছে তরকারি করো, তো এটার তরকারি হবে। আর এই লতিটা এত কষ্ট করে পিঠ কোমর ব্যথা করে আমি কালকে ছাড়িয়েছি, কাজে এটা আমি ফ্রিজে রেখে শুকাবো না, আজকেই রান্না করব। এখানে নারকেল পিস পিস করে নিয়েছি, এটাকে মিক্সিতেই কুড়িয়ে নেব।
আর হ্যাঁ, আর এখন অবধি কিছু করিনি, এবার সব করবো আর কি। চলো, দুটো মৌসুম্বির জুস পুরো ভরে গেছে একদম। দাদা আজকে সকাল সকাল স্নান টান সেরে ক্লাসে বসেছে। এরকম যদি রোজ করতো, দেখিস ফেলিস না।
রোজই করবো এবার থেকে, গরম পড়ে গেছে না।
হ্যাঁ
আমি তো করি না, শুধু বেলা করে উঠি বলে, নাহলে তো সকালেই করে ফেলতাম।
না করে ফেলবি, সেরকম হলে আবার গা ধুবি পরে বিকেলে, সেটা ঠিক আছে, কিন্তু স্নানটা সেরে ফেলবি টাইম মতো। আর কতক্ষণ হবে ক্লাস?
পনেরো মিনিটের মতো,
ও
পনেরো মিনিট না আট মিনিট, মানে সাত মিনিট।
ও ঠিক আছে। আর এদিকে আমি অনেক কিছু গোছগাছ করে নিয়েছি। এই যে কলমি শাক কেটেছি, এই যে কুমড়ো দিয়ে ঝোলটা করব, এটাতে কলমি শাক খুব মিহি কুচানোর প্রয়োজন পড়ে না, তাই জন্য হাতেই কুচিয়ে নিয়েছি, চপারে আর দেইনি। একটু বড় বড় হয়েছে, অসুবিধা নেই। কুমড়ো এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা রেখেছি কয়েকটা। আর এই যে গরমকালে ফুলকপি, তোমরা কেউ খাও? খেলে আমাকে জানিও। তবে হ্যাঁ, এখনই ভাল লাগে শীতকাল। হ্যাঁ
সামনে একটু ওই ফোন দিয়ে ফোন করে, এই ফোনে ফোন করছে।
আচ্ছা, কেটে দে কেটে দে,
কার ফোনে তুমি আগে করো, নাহলে আবার কি ভাববে?
তুই কাট না, আমি করছি তো। এই সময় ফুলকপি ভালোই লাগে, কিন্তু শীতকালে যখন খুব ওঠে তখন আবার খেতে খেতে একঘেয়ে হয়ে যায়, ভালো লাগে না। এখানে তো লতির জন্য নারকেল কুড়িয়ে নিয়েছি, আর সর্ষে ভিজিয়ে রেখেছি গুঁড়ো। এই যে লতি, ফুলকপির জন্য আলু, আর এখানে ফুলকপির মশলাও করা হয়ে গেছে। আজকে পাকা লঙ্কা দিয়েছি, এই জন্য কালারটা এত ভালো এসছে। পাকা লঙ্কা, আদা আর টমেটো একসাথে পেস্ট করেছি, তো জন্য লাল এসছে কালারটা। আর এখানে চিংড়ি মাছ বার করে ভিজিয়ে রেখেছি, এবার নুন হলুদ মাখাবো। তো মোটামুটি সবই গোছগাছ হয়ে গেছে, বুঝলে তো। রোদের দিকে না তাকানো যাচ্ছে না, জাস্ট চোখ পুরো ঝলসে যাচ্ছে। আর তার সাথে আজকে মানে কি বলবো, ঘেমে যাচ্ছি, ঘেমে না নাইটি ভিজে যাচ্ছে। তো সবসময় শুধু জল খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কিছু একটা দিয়ে খাই। তো গ্লুকন ডি এনেছি, একটু গ্লুকন ডি দিয়ে জল খাই। রোদের দিকে তাকালে না আমার মাথা যন্ত্রণা করছে, এরকম এত গরম গেছে আজকের দিনের মতো কখনো হয়নি, আজকে হচ্ছে। তো বাইরের দিকে তাকাতেই পারছি না, তাকালে না মাথা পুরো যন্ত্রণা করে উঠছে। ফ্রিজের জল একটু ঠান্ডা জল মিশিয়ে খাচ্ছি। ওদিকে সব কাজ হয়েই গেছে, শুধু চালটা ধোবো, ধুয়ে জামা কাপড়টা মেলে দেবো, মেলে দিয়ে তারপর স্নান করতে যাবো, স্নান করে পুজো দিয়ে তারপর রান্নায় আসবো। এই গরমে মনে হচ্ছে জল খেয়েই শান্তি পাচ্ছি, আর কিচ্ছু ভালো লাগছে না।
স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর তাতান স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে বসেছে, গা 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 করে আওয়াজ হচ্ছে। ওই ঘরে বললাম তুই ওই ঘরে যা, বাবাই এসি চালিয়েছে। বলছে না, বাবাই ওখানে শুয়ে রয়েছে, আমি ওখানে ফোন টোন দেখতে পারবো না। আর আমার হেডফোনে শোন, বলছে না। আজকে যে রান্না মেনু তার মধ্যে থেকে একটা একদম পারফেক্ট, সেটা হচ্ছে কলমি শাক দিয়ে কুমড়ো দিয়ে ঝোল, এটাই ঠিকঠাক, বাকিগুলো একটাও ঠিক নেই। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এই যে কুমড়োটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। সামান্য একটু হালকা ভাজা ভাজা করে নেব। দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ। ব্যাস, নুন আর হলুদ দিয়ে কুমড়োটা একটু ভাজা ভাজা করবো। তো দেখো কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার শাক সহ আর একটু ভাজা ভাজা করে দেবো। তো দেখো কলমি শাক সহ কুমড়োটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। কলমি শাকটা একটু মজেও গেছে, খুব বেশি কড়া ভাজা করার দরকার নেই, হালকা ভাজা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, খুব বেশি না। এই শাকটা কুমড়োটা জলের মধ্যে ডুবে ডুববে এরকম আর কি। ব্যাস, এবার চাপা দিয়ে কমিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই দেখো কয়েক মিনিট চাপা দিয়েছিলাম, বেশি চাপা দেওয়া দরকার নেই, কারণ কুমড়ো কলমি শাক দুটোই তো নরম জিনিস, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এরকম একটু মাখা মাখা ঝোল থাকবে। এইটা হচ্ছে একদম গরমকালের মোক্ষম খাবার, পেট শরীর সব ঠান্ডা থাকবে। আমার সব রান্না হয়নি, কিন্তু তাতানকে খেতে দিয়ে দিলাম, কারণ ওর আজকে যোগা ক্লাস আছে।
এটা আমার খুব ভালো লাগে,
আর এটা হচ্ছে ওর ফেভারিট খাবার, মানে পছন্দের খাবার।
কলমি শাক দিয়ে কুমড়ো দিয়ে ঝোল।
হ্যাঁ, আর এই গরমে এটা খাওয়াও উপকার।
তো তো ভালোই হয়েছে, আমার ফেভারিট উপকার। ঝোল দাও, কুমড়ো দাও, কুমড়ো।
ঝোল আর দেবো ঝোল? কুমড়ো তো যা হচ্ছে তাই বেঁচে বেঁচে। ঠিক আছে, আটা ঝোল দেবো?
না না না,
এই যে, আর এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতিও হয়ে গেছে। তোকে ওকে বললাম তুই এই দুটো দিয়ে খেয়ে নে, ফুলকপি তরকারি করছি, ওটা রাত্রে খাস, কারণ ক্লাসে দেরি হয়ে যাবে, মানে খাওয়ার ডিস্টেন্সটা রাখতে হবে না।
ফুলকপি তো খেতে ইচ্ছা করছে। হুম,
খেয়ে নাও। আর আমি এদিকে সব রান্না হয়েই গেছে, এই যে শুধু ফুলকপিটা করবো। আর গত বছরের একটু শীতকে শীতের লাস্ট একটু কড়াইশুঁটি আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, ওটা বার করলাম, ওটা দিয়ে দেবো এই তরকারিতে।
এদিকে ফুলকপির ঝোলও রেডি, গরম জল দিয়ে দিয়েছি, ফুটছে। এবার চাপা দিয়ে রেখে দিই, আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেলে রান্না কমপ্লিট। ফুলকপি হয়ে গেছে, নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম একটু বেশি করে। একদম শীতের রান্না হয়ে গেছে, এই পোড়া গরমে শীতকালের রান্না। ইন্দ্র বললো ফুলকপির কি দাম, এক জায়গায় দর করেছে, বলছে এক একটা ফুলকপি চল্লিশ টাকা, আরেক জায়গায় এই আজকে যে দুটো ফুলকপি দেখলে দুটো ফুলকপি পঞ্চাশ টাকা দিয়ে তারপরে এনেছে। ওখানে যেখানে বলেছে চল্লিশ টাকা, সেখান থেকে যদি আনতো দুটো আশি টাকা লাগতো। ভাবো তাহলে। হয়ে গেছে রান্না। দে ফুলকপির ঝোল রেডি। হ্যাঁ নাও, অনেকক্ষণ হয়ে গেছে খেয়েছো, এই যে খেয়ে নিবি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই ঘরে মানে যেন কি শান্তি, এসি চলছিল, হ্যাঁ এসি কিন্তু এখন চলছে না, বন্ধ আছে, কিন্তু খানিকক্ষণ আগে চলছিল তো, প্রায় ঘন্টা দুই তিনেক, হ্যাঁ ঘন্টা দু তিনেক চলেছে, এখন বন্ধ আছে, ফ্যান চলছে, দারুণ ঠান্ডা ঘরটা।
ঠান্ডা।
এখানে বসেই এখন এডিট করব। তাতান যোগা ক্লাসে যাচ্ছে। এই দুটো দিন যোগা যাওয়া মানে খাটনি, মানে এসে আবার হুড়োহুড়ি করে পড়ার কাছে যাওয়া।
ইয়াস, তার মধ্যে রোদ, গরম লাগছে আমার,
এখন রোদটা পড়ে গেছে অনেকটা,
ভালো লাগছে না তো গরমে।
কি করবি বাবা, গরমে দুনিয়া চলছে,
দুনিয়া চলছে, মানুষ চলছে, দুনিয়া কি হাঁটতে পারে?
এই গরমেই তো দুনিয়া চলছে। সেটাই, দুনিয়া মানে শুধু কি মানুষ, কত প্রাণী আছে। যে বাদ দে, অত কেন ই করতে হবে না। সব নিয়েছিস তো?
হুম।
আচ্ছা, জলের বোতল নিয়েছিস? আচ্ছা, হ্যাঁ টাটা।
টাটা।
আমাদের ফ্ল্যাটে দুটো ঘর দুরকম, মানে আমাদের ওই ঠাকুর ঘরটা যেটা যেটা তাতানের ঘর, ওই ঘরটা শীতকালের জন্য একদম পারফেক্ট, কারণ ওই ঘরটা খুব গরম, মানে শীতকালে বেশ কোজি কোজি লাগে, মানে গরম গরম একটা ভালো লাগে। আর এই ঘরটা, এই বেডরুমটা হচ্ছে আমাদের গরমকালের জন্য পারফেক্ট। এই ঘরটাতে মানে গরমকালে এই যে গরম পড়েছে, এই ঘরটা থেকে নড়তেই ইচ্ছা করছে না। এই ঘরের ফ্যানও, ফ্যানের হাওয়াও ঠান্ডা, মেঝে মেঝে ঠান্ডা, কিন্তু বাকি ডাইনিং তো প্রশ্নই নেই বাবা, গ্যাস জ্বলে, ওখানে আরও প্রচণ্ড গরম। আর পেছনের যে ঘরটা ওইটাও গরম, ফ্যানের হাওয়াও গরম, সমস্ত কিছুই গরম। কিন্তু এই ঘরটা থেকে আমরা কেউই নড়াচড়া করি না সারাদিন। তাতান যখন ইন্দ্র এখানে একটু ঘুমায় টুমায় তখন তাতান বাধ্য হয়ে থাকতে পারে না, এখানে কথা বলতে পারবে না, ফোন দেখতে পারবে না, পড়তে পারবে না, তাই জন্য ওইখানে থাকে ঠিকই, কিন্তু যেই ইন্দ্র উঠে পড়ে তখনই ও ও চলে আসে। এই ঘরে বেশ ভালো লাগে। আমিও সেই দুপুরবেলা যে ঢুকেছি এই ঘরে, তো এই ঘরেই বসেছিলাম। তারপর বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্ধ্যাবেলা এই হাত পা ধুয়ে এলাম। সন্ধ্যাবেলা গা না ধোয়ার আগে পর্যন্ত প্রচণ্ড পরিমাণে গরম লাগে, গাটা ধোয়ার পর তবু একটু আগের থেকে একটু ভালো লাগে।
তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এই এখানে বসেই একটু মোবাইল টোবাইল দেখছিলাম। আর তাতানকে আনতে যাওয়ার ব্যাপারে কে যাবে কনফিউশন ছিলাম যে কে যাবে কে যাবে। ইন্দ্র সবসময় ওর পক্ষে যাওয়া সম্ভব হয় না, দিয়ে তো ওই আসে, আনাটার সময় মাঝে মাঝে আমাকে যেতে হতে পারে। তো একটু আগে ফোন করলো, বললো না ওই যাবে, আমাকে আর যেতে হবে না। আমি বলছি বাঁচা গেছে, এই গরমের মধ্যে না আর জামা কাপড় পরে যে বেরোবো ওটাই আর ইচ্ছে করে না। এখন বাজে সাড়ে আটটা, তাতান এই আসলো মানে বিধ্বস্ত হয়ে আর কি। আজকে এই সোম শুক্রটা, হ্যাঁ সোম শুক্রটাই ওর একটু প্রেশার পড়ে যায়, কারণ যোগা ক্লাস থেকে এসেই মানে ছটা পনেরোতে ঘরে ঢুকে ছটা কুড়ি পঁচিশে ওকে ও বেরিয়ে যায় পড়তে যাওয়ার জন্য, আবার আসে প্রায় সাড়ে আটটা নটা এরকম সময়। তো এই সোম আর শুক্রটা দুদিন ওর একটু চাপ হয়ে যায়, বলে কি মা যোগা ক্লাস থেকে এসেই দেখো যোগা করাটা মানে একটা শরীরে এফর্ট লাগে, তো ওখানে একটা অনেকটা ক্লান্তি চলে আসে, তারপরে এসেই একটুও তো বসতে পারে না, যদি আধা ঘন্টার মতো বসতে পারতো তবু হতো, এসেই সঙ্গে সঙ্গে দৌড়াতে হয়, বলে কি আর ইচ্ছা করছে না, তার মধ্যে যে পরিমাণে গরমটা পড়েছে। তো আজকে যোগা ক্লাস থেকে এসেও পড়তে গেছে, এই এখন ঢুকলো, ওর চোখে মুখে দেখে না তাকানো যাচ্ছে না, মানে এতটা পরিমাণে গরম। তো পুজো দিয়েছিলাম, লাড্ডু বললাম খাবি, বললো হ্যাঁ দাও। আজকে তাতান অলরেডি তিনবার গা ধোয়া, না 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 রাখ না রাখ, হাতে নিয়ে খাবি কেন রে না। একবার তো স্নান করেছে বারোটার সময়, না বারোটা না এগারোটার সময়, ওই অনলাইন ক্লাস জয়েন করার আগে পৌনে এগারোটা।
হুম, পৌনে এগারোটা।
আবার দুপুরবেলা স্নান করেছে, এই গা ধুয়েছিস খাওয়া দাওয়ার পরে না আগে রে আগে, আবার এখন পড়ার থেকে এসে আবার গা ধুলো, খেয়ে দিয়ে উঠেই তো গা ধুলি, হ্যাঁ আবার এখন পড়ার থেকে এসে গা ধুলো, তিনবার হয়ে গেছে।
হুম, আগে। না না, খেয়ে দিয়ে উঠে ঘেমে যাচ্ছি, গরম লাগছে তো।
হ্যাঁ হুম চারবার।
আবার রাতে গা ধোবো।
সাবধান, চুলে চুল মাথা ভেজাস না, তাহলে ঠান্ডা লেগে যাবে।
হুম, ঠিক আছে।
এখন আমাদের এই ঘরটা হচ্ছে আমাদের কাছে স্বর্গ, কি বলবো। এই যে আটা নিয়ে চলে এসেছি, ভেবেছিলাম ওইখানেই করব, কিন্তু পারছি না বাবা, ফ্যান চলছে তা সত্ত্বেও তত্তরিয়ে ঘামছি, এত গরম। এই ঘরটা ঢুকলাম, আহ ঠান্ডা, মেঝে ঠান্ডা, বিছানা ঠান্ডা, সব ঠান্ডা, ফ্যানের হাওয়াটা অবধি ঠান্ডা। তাই জন্য এই ঘরে এসেছি আটা মাখতে। এখন বেজে গেছে প্রায় নটার কাছাকাছি, আমিও যাব রান্নাবান্নার দিকে। তার আগে একটা কথা বলি, আমার ভিডিওর কমেন্ট বক্সে বেশ কিছুদিন ধরে প্রচুর মানে অন্যরকম কমেন্ট আসছে। তার আমার ভিডিওর কন্টেন্টের সাথে কিন্তু সেই কমেন্টের কোনো মিল নেই। ভিডিও কন্টেন্ট নিয়ে যদি কমেন্ট আসতো নেগেটিভ, তাহলে আমি ভাবতাম যে হ্যাঁ আমার কিছু ভুল আছে, আমি কিছু ভুলভাল করছি, আমার এটা করা উচিত না, কিংবা এটাকে আমাকে শোধরাতে হবে, যাই হোক। কিন্তু আমি যে কন্টেন্ট দিচ্ছি সেই টপিকটা থেকে তাদের কমেন্টটা সম্পূর্ণ আলাদা, আকাশ পাতাল তফাৎ আলাদা আর কি। তাদের টপিক একটাই, তোমরা বুঝতেই পারছো, আমি যাই দেখাই না কেন, যাই করি না কেন, ঘুরে ফিরে ওই একটাই ওদের হচ্ছে কন্টেন্ট, এই কমেন্টের বিষয়বস্তু, ঠিক আছে? এই বহুদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল একটা ভিডিওতে যে পূর্ণিমা, তোমার তোমাদের পেশার সঙ্গে তোমাদের লাইফস্টাইলটা একদমই মানায় না। আর এইটাই হয়ে যাচ্ছে কিছু কিছু মানুষের সমস্যা। সমস্যা হতো না যদি আমি দেখাতাম যে আমার অভাব, আমার অনটন, আমি খেতে পাচ্ছি না, আমি কিনতে পারছি না, আমি পড়তে পারছি না, আমি কান্নাকাটি করছি, তাহলে তারা খুশি হতো, তাহলে তারা দেখতে আমাকে দয়ার চোখে দেখতো, খুশি হতো আর কি। তাহলে আমার পেশার সাথে একদম লাইফস্টাইলটা একদম ম্যাচ হয়ে যেত। কিন্তু যেহেতু লাইফস্টাইলের সাথে আমার পেশার সাথে একদমই ম্যাচ নেই, তাই জন্যই হয়ে যাচ্ছে তাদের সমস্যা। কিছুদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল যে পূর্ণিমা, তোমার জন্য তোমার হাজব্যান্ড, তোমার মেয়েকেও অনেক খারাপ কথা শুনতে হয়, তুমি ইউটিউব করছো কিন্তু তারা তো আর করছে না, কাজে তুমি কেন ইউটিউবটা ছেড়ে দিচ্ছ না? দিদিভাই না বোনু কে করেছো আমি জানি না, তুমি কথাটা কি করে বললে? এরকম কথা মানে তো আমাকে, আমি পিছনে সরে যাওয়া, আমি হেরে যাওয়া। আমি কেন পিছনে সরে যাব? আমি কেন হারবো? আমি কেন ইউটিউব ছাড়বো? এটা তো আমার জীবিকা, তাই না? এটা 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 হচ্ছে আমার পেশা, ইউটিউবটা হচ্ছে আমার পেশা, আমার জীবিকা, এটা আমার কাজ, এটা আমার প্রফেশন। কাজেই আমি এখান থেকে কেন পিছনে হাত সরবো? দেখবে জীবনে চলতে গেলে না, মনে করো তুমি এগোচ্ছ, তোমাকে সামনে থেকে হাত ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মানুষের সংখ্যা খুব কম, না নেই বললেই চলে। কিন্তু তুমি যখন এগিয়ে যাবে, তোমাকে পেছন থেকে টেনে আনার মানুষের সংখ্যা প্রচুর থাকে, প্রচুর, অগুন্তি। তোমাকে তারা তো জীবনে কিছু, তারাও মানে জীবনে এগোতে চায় না কিংবা পারবে না, আর যে এগিয়ে যাবে তাকেও পেছন থেকে টেনে আনতে চায়, যাতে আমরা এগোচ্ছি না তাকেও এগোতে দেবো না। এই এরকম মানুষের সংখ্যা প্রচুর আছে। কাজে এরা হচ্ছে সেই দলে, যারা আমাকে এরকম ধরনের কমেন্ট করছে তারা ওই দলেই পড়ে। তারা নিজেও এগোবে না, কেউ যে এগিয়ে যাচ্ছে সেটাও ঠিক সহ্য করতে পারে না। তো তাদের জন্য আমি কেন পিছপা হব, তাই না? যখনই দেখবে তুমি অস্বাভাবিক কিছু একটা করে ফেলছো না, তখনই দেখবে তুমি মানুষের চোখে পড়ে যাবে, আর তখনই নানা ধরনের সমালোচনার মুখে পড়ে যাবে। তো আমার পেশার সাথে, আমাদের পেশার সাথে আমার লাইফস্টাইল একদমই ম্যাচ হয় না, আর এটাই হচ্ছে অস্বাভাবিক একটা কাজ। আর এই অস্বাভাবিক কাজটা আমি করেছি বলেই তাদের সমস্যাটা হচ্ছে, ঠিক আছে? কাজেই এটাই হচ্ছে আমার সাকসেস, এটাই আমার সাফল্য, যে আমি অস্বাভাবিক কিছু একটা করতে পেরেছি, যার জন্য কিছু মানুষের চোখে আমি কাঁটা হয়ে রয়েছি, যার জন্য খুব সমস্যা হচ্ছে। আমি সবার কথা বলছি না, হয়তো এখন আবার নতুন নতুন কয়েকজন উদ্ভব উদ্ভব হয়েছে আর কি, পুরোনোগুলো মনে হয় গেছে, আবার এখন নতুন নতুন কয়েকজন উদ্ভব হয়েছে। তাদের যতই তুমি দেখবে, যাই তুমি ভিডিও করো না কেন, ওই একটাই ওয়ার্ড, একটাই শব্দ, একটাই সাবজেক্ট, একটাই বিষয়বস্তু, এ যাই বলো না কেন, ভিডিওর কন্টেন্টের সাথে তার কমেন্টের কোনো মিল নেই।
আমি একটু ভালো খাবো তাতে সমস্যা, ভালো পরবো তাতে সমস্যা। ওই যে বললাম, আমি যদি এখন অভাব অনটন খারাপ মানে খারাপ আছি তাহলে খুশি হতো, যেহেতু ভালো আছি ব্যাস সহ্য হতে সহ্য করতে পারছে না, তা আমাদের পেশার সাথে লাইফস্টাইলটা একদমই ম্যাচ করছে না, সমস্যা হয়ে গেছে। তো তাদের সমস্যা, তাদের চোখে আমি কাটা হয়েছি মানেই আমি জীবনে কিছু একটা করতে পেরেছি কিংবা করতে চলেছি কিংবা করছি, ঠিক আছে? কাজেই আমি কে কি বললো না বললো তাদের জন্য আমি আমার কাজটাকে কোনো দিনও বন্ধ করব না। হ্যাঁ, যেদিন ইউটিউব নিজে থেকে বন্ধ হয়ে যাবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যতদিন ইউটিউব আছে ততদিন আমি আছি, ঠিক আছে? কোনো দিনই আমি পিছপা হব না, বন্ধ করব না। তো এটাই বলার ছিল। তোমরা বলে যাও, তোমরা যত বলবে তত আমার কাজের উৎসাহ আরও বাড়বে, তোমরা যত বলবে তত আমার অস্বাভাবিক কিছু করার আরও উৎসাহ বাড়বে, প্রবণতা বাড়বে। আমি তত আরও কিছু অস্বাভাবিক করে দেখানোর চেষ্টা করব তোমাদের সামনে, যত তোমরা বলবে। কাজেই একটা অর্থে বলতে পারো তোমরা আমার উৎসাহ, তোমরা আমার প্রেরণা। তোমরা যারা আমার ভিউয়ার্স সবাই, প্রত্যেক প্রত্যেকে কিন্তু আমার প্রেরণা, কেউ পজিটিভ ওয়েতে, কেউ নেগেটিভ ওয়েতে। পজিটিভ ওয়েতে যারা বলছো তাদেরকে তো আমি মানে কি বলবো, তাদের কমেন্টে উৎসাহিত হয়ে আমি প্রতিদিন এত গরমের মধ্যে কষ্ট করেও আমি ভিডিও বানানোর উৎসাহ পাই, ঠিক আছে, প্রেরণা পাই। আর যারা নেগেটিভ কমেন্ট করছো তাদের জন্য আমার মনে জেদ চাপে, আমি আরও ভালো কিছু করার চেষ্টা করি। কাজেই তোমরা তোমাদের কমেন্ট চালিয়ে যাও, নেগেটিভ কমেন্ট, আমি তাতে আরও উৎসাহ পেয়ে আরও জেদ আসে আমার মনে, আমি আরও কিছু ভালো কিছু করে দেখানোর, কি বলবো, আমার মনে আরও ইচ্ছা জাগে। তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আমি আমার কাজ চালিয়ে যাই।
আমার রান্নাবান্না হয়ে গেছে, এটা ইন্দ্রর জন্য অমলেট করলাম, আর এখানে এই যে রুটি হয়ে গেছে গরম গরম।
আর দুপুরে যে ফুলকপি তরকারি করেছিলাম, আমরা কেউই ধরতে গেলে খাইনি, অল্প অল্প খেয়েছি, তো রয়ে গেছে অনেকটা। এই দিয়েই আজকে ডিনার হবে।